ছোট ছোট কত মাছ এনেছে, অনেক মাছ এনেছে ছোট ছোট। এ দেখো, এটা আবার চিংড়িও আছে, এ দেখো, এ দেখো চিংড়ি, এ দেখো চিংড়ি। প্রচুর ছোট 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 মাছ এনেছে, এগুলো এখন কাটতে হবে। কাটা একটা বিশাল বড় ঝামেলা এই মাছ। এ দেখো, কাটা এত ঝামেলা, কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড ঝামেলা এই মাছ কাটা। এত ছোট ছোট মাছ তো হাতেও উঠতে চায় না। এই যে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ব্যাস। প্রচণ্ড ঝামেলা এই মাছ কাটা। আগে যখন ছোট ছিলাম মা কি করতো, বাজার থেকে এই মাছগুলো আনতো, মানে মা আনতো না বাবা আনতো, তো এনে ছাদের মধ্যে মা চলে যেত কাটতে সকালবেলা। এত রেগে যেত এই মাছ কাটতে গিয়ে, খুব রেগে যেত এই মাছ কাটতে গিয়ে, আর কোমর টোমর ব্যথা হয়ে যায় এই মাছ কাটতে গিয়ে। বাজারে গেছে, দোকানদার এই মাছটা কেটেও দেয়নি। এই যে পুরো মাছটা কাটলাম, ভালো করে ধুলাম, ব্যাস। তোমরা কে কে এই মাছগুলো খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার তো বেশ ভালোই লাগে এই মাছটা খেতে।
ভালো করে ভেজেছি, কড়মড় করে ভেজেছি।
ছোটো ছোটো মাছগুলো এই যে মাছগুলো কত ছোট্ট ছোট্ট, আরও ছোট ছোট হয়ে গেছে। এরকম ভাজা খেতে নাকি ওর ভালো লাগে। কড়মড় করে ভেজেছি, ডাল দিয়েও খাবে মোরলা মাছ।
ছোটো চিংড়ি মাছের ঝাল করেছি। এই যে ছোটো ছোটো মাছগুলোর, এটা খেতে হেভি লাগে। আলু, ধনে পাতা, পেঁয়াজ দিয়েও বানিয়েছি। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।